চট্টগ্রামের আরেকটি নাম আছে মদিনাতুল আউলিয়া। এখানে চট্টগ্রামকে বলা হয় সুন্নিয়তের ক্যান্টনমেন্ট। আমার জাতীয়তাবাদী শ্রমিক দলের ভাইয়েরা, এখানে যারা আছেন তারা সবাই এক বাক্যে মেনে নিয়েছেন হক হচ্ছে একটাই, আহলে সুন্নাত। জোরে বলেন আহলে সুন্নাত। যারা ওলি আল্লাহ মানে না তারা মুনাফেক নাম্বার, একটু আওয়াজ দিতে হবে, মুনাফেক নাম্বার। মুনাফেকের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন না সম্পর্ক। আমরা আল্লাহকে মানার মতো মানি, আমরা রসুলের পাককে মোহাব্বত করার মতো করি, আমরা ওলি আল্লাহকে সম্মান করার মতো করি, ঠিক কিনা? আরো জোরে বলেন না ঠিক কিনা? যারা বাংলার জমিনে থেকে ওলি আল্লাহ যারা মানে না, বাংলার জমিনে থাকার তাদের অধিকার নাই। কারণ বাংলার জমিন আবাদ করেছেন ওলি আল্লাহরা। কোথায় শাহজালাল ইয়ামানি ইয়েমেন থেকে বাংলার জমিনে, শাহপরান ইয়ামানি ইয়েমেন থেকে বাংলার জমিনে, মোহসেন আউলিয়া পাথরে বেশে বাংলার জমিনে, বদর আউলিয়া বদর পট্টি এখনো সাক্ষী রয়েছে, পাথর ঘাটা এখনো নাম রয়েছে। যেই পাথরে বেশে এই বাংলার জমিনে এসেছেন তারা দুনিয়ার জন্য আসে নাই, দৌলতের জন্য আসে নাই, টাকার জন্য আসে নাই, ক্ষমতার জন্য আসে নাই। তারা একমাত্র এই চট্টগ্রাম সহ এশিয়া অঞ্চলে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমার ধ্বনি প্রচার করার জন্য, ঠিক না? যে বদর আউলিয়া এক চাটির জায়গা নিয়া চাটিগ্রাম থেকে চট্টগ্রাম করেছে, ওই চট্টগ্রামের জমিনে দুশ্মনে ওলি আল্লাহর কোনো জায়গা হবে? জোরে বলেন না হবে? কারণ ওলি আল্লাহদের অবদানকে যারা অস্বীকার করে, তুমি তো যেই ফাতে ভাত খাইলা সেই ভাত কি করলা? জোরে বলেন না কি করলা? এরা হচ্ছে কানা ফাটি। কি ফাটি? জোরে বলেন না কি ফাটি? এদের আমি একটা নাম দিয়েছি বলদ। এদের নাম কি? যারা মাজার ভাঙে। আরে গাদার দলেরা যদি হেডাম থাকে ঘোষণা দিয়ে আসো, অমুক দিন অমুক তারিখ মাজার ভাঙতে আসবো, দেখা যাবে কত ধানে কত চাল, ঠিক না? আজকে যারা মাজারের বিরুদ্ধে হামলা করতেছে নাম দিয়েছে তৌহিদি জনতা। এরা কি তৌহিদি না ইহুদি? জোরে বলেন না তৌহিদি না ইহুদি? কারণ তৌহিদি জনতা কখনো মাজার ভাঙতে পারে? রসুলে পাকের মাজার আছে না নাই? সিদ্দিক আকবরের মাজার আছে না নাই? ফারুক আজমের মাজার আছে না নাই? মাওলা আলীর মাজার আছে না নাই? ইমামে হুসাইনের মাজার আছে না নাই? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মাজার আছে না নাই? ইমাম বুখারীর মাজার আছে না নাই? শাহজালালের মাজার আছে না নাই? শাহপরানের মাজার আছে না নাই? গৌসুল আজম মাইজভান্ডারীর মাজার আছে না নাই?
মাজার নাই কাদের? নমরুদের কোনো মাজার? জোরে বলেন না, নমরুদের কোনো মাজার, ফেরাউনের কোনো মাজার, আবু লাহাবের কোনো মাজার, আবু জাহেলের কোনো মাজার, উতবা সাইবার কোনো মাজার, ইয়াজিদের কোনো মাজার? যারা ইয়াজিদের দালাল তারা মাজারের বিরুদ্ধে বলবে, আর যারা মদিনাওয়ালার গোলাম তারা মাজারের পক্ষে থাকবে, ঠিক কিনা?